কেমনে করে যে চলবো, এত কষ্ট কইরা কতগুলো লাউ গাছ বুনলাম আর একটা লাউ ধরলো গাছে, এটা খাবোই কি আর হাট বাজারে দিব কি?
এ ভাবি, একা একা বকবক করেন কার লগে?
আরে ভাই আর কোয়েন না, দাঁড়ান একটু বের হই।
কি হইছে? আচ্ছা বাইরন আপনি।
হ্যাঁ
আল্লাহ, এই জানলা নিচে ঢুকছেন কে? লাউ লাউ কি ধরছে না?
ভাই, এত কষ্ট করে লাউ গাছ বুনলাম, কতগুলা গাছ দেখেন কত সুন্দর গাছগুলা হয়েছে মাশাআল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ, একবার মাশাআল্লাহ সেই হইছে তো। হ্যাঁ হ্যাঁ, লাউ বুনছে মানে একটা,
লাউ বুনছে একটা, একটা লাউ হয়েছে পুরা গাছের মধ্যে।
মানে একটা লাউ ধরছে।
হ্যাঁ একটা লাউ ধরছে।
এটা কি হিজলা গাছ নাকি? একটা লাউ ধরবো কে? ধরলে তো মেলাডি ধরার কথা।
ভাই এটা তো আমি বলতে পারতেছি না, এখন কষ্ট হচ্ছে। এই শীত চলে গেছে প্রায় এক মাস হয়েছে, এক মাসের মধ্যে একটা লাউ গাছ দেখেন কত সুন্দর পরিপাটি।
হুম।
এখন আমি গরিব মানুষ, এই লাউ আমি নিজে খাবো কি হাট বাজারে দিব কি বিক্রি করে সংসারে কিভাবে চালাবো বলেন?
আচ্ছা, সংসার কিভাবে চালাবেন? মানে কে আপনার সংসার চালাবেন কে? বাইনা আছে, বাইনা ইনকাম করে।
ভাই ইনকাম করলে ভাইয়ারটা করে, কিন্তু আমি তো বাড়িতে যেতে থাকি, এগুলোর দায়িত্ব তো আমার থাকে, কিন্তু তারপরে তো আপনার ভাইয়া তো চালাতে পারে না, বুঝেনি তো।
ও, আমার মনে হয় আপনার এই লাউয়ের প্রতি যত্ন করেন ঠিক আছে, মনে হয় ভালোবাসাটা কম ছিল। আর একটা লাউ ধরবো কে?
ভালোবাসা,
এত এত বড় জাংলা দিছেন, এত লাউ গাছ, লাউ তো আরো বেশি ধরার কথা।
আচ্ছা ভালোবাসা দিলে লাউ বেশি করে হবে?
তা আছে না যত্নের ভিতরে, ধরেন আপনি একজনের সেবা করেন, মন থেকে করেন না, উপরে উপরে করেন, ওটা হলো এক জিনিস, আর মন থেকে করলে আরেক জিনিস।
হ্যাঁ আচ্ছা
এখন মনে করেন যে লাউ গাছের সেবা করছেন করছেন কষ্ট মষ্ট করে ওই কুত্তা মুত্তা একটাই ধরছে, এর বেশি আর ধরলো না।
ভাই, এটা হচ্ছে আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে রিজিক, তকদির।
তো বেশ,
হ্যাঁ যেটা আমার তকদির আছে সেটাই হবে। আর আমি কম যত্ন করি নাই, সার বলেন পানি বলেন প্রতিদিন সকালে বিকালে পানি দিচ্ছি, নিয়মিত সার ব্যবহার করতেছি, দেখতেছি, আবার হচ্ছে কি আপনার বিষ দিতেছি, মানে গাছের জন্য যা যা করতে হয়। তারপরে যদি এই অবস্থা হয় তাহলে কি করবো আর কিভাবে?
মানে মানে যেই লাউ ধরছে এটা কি সুস্থ আছে না অসুস্থ?
এটা মোটামুটি সুস্থ, এত অসুস্থ হয়নি, কেমন জানি একটু একটু রোগা রোগা ভাব আবার।
রোগা রোগা ভাব, আপনার মতোই না?
হ্যাঁ আমার মতো <laughs> হতে পারে।
না, ও না, যেমনি কইলেন যে রোগা মোগা, তা এই অবস্থা না?
মানে একটা লাউ হলে অনেক সুন্দর হয়, কিন্তু গুলুমুলু হয়, স্বাস্থ্য অনেক সুন্দর হয়, কিন্তু এটা কেমন জানি একটু রোগা রোগা লাগতেছে।
হুম, রোগা রোগা লাগতেছে, বুঝছি।
হ্যাঁ
আপনি ওই যে কামের পিছনে সুইটা নিজের যত্ন নেন না, ওই লাউডাও পুরো জঙ্গলার ভিতরে একলা দেখা নিজেকে একা একা মনে করতেছে, সেও মানে উদাস হয়ে আছে, এই আর কি বিষয়, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক, আপনি বুঝতে পারছেন। তো যাই হোক, কাজের না না আপনার কথা আমি বুঝতে পারছি, আর হচ্ছে গিয়ে আপনার অডিয়েন্সরা বুঝতে পারছে যে যত্ন নেই না।
আমার কথা আমি বুঝতে পারছি। ও
হ্যাঁ একটা নারী বিয়ের পরে কিন্তু সম্পূর্ণভাবে ভুলে যায় ওনার যত্ন, নিজের প্রতি যে একটা যত্ন থাকে সেটা সম্পূর্ণ ভুলে যায়।
হুম।
স্বামী, শ্বশুর শাশুড়ি, পয় পোলাপান ওদের পিছে ঘুরতে ঘুরতে সবকিছু শেষ হয়ে যায়।
ও, তার মানে আপনি এখন সংসারের পিছে ঘুরতে ঘুরতে লাভের যত্ন করে ছেড়ে দিলেন।
না লাউয়ের যত্ন যতটুকু দরকার ততটুকু আমি দিচ্ছি, এখন যদি না পারে তাহলে তো সেটা আমি কিছু করতে পারবো না।
আপনি লাউ ছাড়া আর কি কি বোনেন?
লাউ ছাড়া বোনা হয়, করলা আছে, মানে আমার চলার জন্য যতটুকু প্রয়োজন খেতে হয়।
মানে সবগুলো আপনার খেতেই হয়?
লাল শাক আছে, মূলা আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার ডাঁটা আছে, শসা আছে, চিচিঙ্গা আছে,
ও, বলেন কি, আপনার ক্ষেতের মাটি এতই ভালো যে এই সব ধরনের সবজি হয়?
সব ধরনের সবজি। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ।
ও যাক, তা তো ভালোই লাগলো। তো ভাবির লাউ ভাবলাম লাউ বেশি টেশি ধরলে আমরা দুই একটা লাউ নিতাম।
আপনার লাউ নেবেন? লাউ তো একটা আছে, এখন আপনাকে কি দিব আর আমার স্বামীকে কি খাওয়াবো বুঝতেছি না।
না, ওই যে রোগা টোগা লাউ, এই লাউ আমার চলবো না ভাই। যদি ভালো চায় ধরে তাহলে আমার জানায় না, এটা আপাতত আপনারাই রান্দা খান আর আপনার জামাইরা চিংড়ি মাছ দিয়ে খাওয়ায়েন।